বিদেশের বাড়িতে আনন্দ খুঁজে নিতে হয়, তাই আজকে আমরা চলে আসলাম আমাদের এক প্রবাসী ভাইয়ের স্পন্সরের বাড়িতে। এই যে এখানে কলিজা কাটাকাটি হচ্ছে, আদা রসুন পেস্ট হচ্ছে, ভাবিরা সবাই ব্যস্ত রান্না বান্না নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। এই যে এখানে পপকর্ন ভাজা হচ্ছে, আরেক পাশে চা বানানো হচ্ছে। এটা হলো সবাই মিলে একসাথে হয়ে আজকে আমরা এখানে রান্না বান্না করছি। এটা হলো এক ভাই, প্রবাসী ভাইয়ের স্পন্সর, তার হলো বাগান বাড়ি এটা। তো তারা মাস্কাট থাকে, তো দেশের বাড়িতে তাদের একটা ঘর বানানো দরকার, সেজন্য তারা এরকম একটা ঘর বানিয়েছে। সেখানে কিচেন থেকে শুরু করে সব কিছুই তারা রেখেছে এবং কিচেনে যা যা দরকার সব কিছুই আছে। তো আমরা তাদের জিনিসগুলোই ব্যবহার করে রান্নাবান্না করে সবাই মিলে আনন্দ খুঁজে নিয়েছি। তো এখানে সবাই কিচেনে ছিল, ভাইয়া ভাবিরা সবাই মজা করে গল্প করে করে রান্নাবান্না করছে। সেটাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে এখানে ভাইয়া দেশি মুরগি প্রায় 6টার মতো, এগুলো সব উনি রান্না করেছে। তারপরে কলিজা ভুনা করেছিল, তারপরে ডিম ছিল, সালাদ ছিল, আর ওদিকে ভাবিরাও হেল্প করছিল। তারপরে পাশে চা বানানো হচ্ছে, আবার এখানে পপকর্নও ভাজা হয়েছে। কাজের ফাঁকে ফাঁকে সবাই একটু খাওয়া দাওয়াও করছে। তো রান্না চুলায় উঠিয়ে দিয়ে সবাই মিলে আসলে ছুটির দিনে একসাথে রান্না করা মানে পিকনিক পিকনিক একটা ভাব। আসলে বিদেশের বাড়িতে সবাই ব্যস্ত থাকে, যার কারণে শুক্রবার অথবা শনিবার এলে সবাই একটু একসাথে হয়ে ঘোরাঘুরির চেষ্টা করে, জাস্ট মন ফ্রেশ হওয়ার জন্য, নতুনভাবে আবার কাজ শুরু করার জন্য। কারণ বিদেশের বাড়িতে তো এখানে ঘুরতে যাওয়ার মতো আত্মীয় স্বজন নেই। তো আমরা যারা প্রবাসী বাংলাদেশিরা আছি, আমরাই একে অপরের আত্মীয় স্বজন হয়ে উঠি। এই যে আমাদের পপকর্ন আর চা রেডি। এদিকে আমার হাজব্যান্ড তার ব্যাংকের ক্যালেন্ডার দিচ্ছে ভাবি আর ভাইয়াকে। সে যেখানেই যাবে সেখানেই তার হলো সবাই কাস্টমার, কারণ সবাই এখান থেকেই টাকা পাঠায়, তো যার কারণে সবাই পরিচিত হয়ে যায়। এই যে আমাদের দুপুরে রান্নাবান্না রেডি। এখানে হলো মুরগির মাংস একদম লাল লাল করে ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। আসলে খাওয়া দাওয়ার ভিডিওগুলো আমি আর দেখালাম না।
এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালবেলায় পুরো বাগান বাড়িটা ঘুরে দেখলাম। ওমানির বাড়ির চারপাশে বিশাল জায়গা ছিল। তো ওখানে একজন বাংলাদেশি কেয়ারটেকার ছিল। এই যে এখানে হলো, যেখানে পানির একটু ছোঁয়া থাকবে সেখানে সবুজ দেখা যাবে। তো এখানে মাটির নিচ থেকে পানি বের হচ্ছে, যার কারণে এখানে কিছু সবুজ গাছপালা দেখা যাচ্ছে। এই যে বাংলাদেশি ভাই, উনি এই বাগানটা দেখাশোনা করে। এখানে যাবতীয় যা যা ফলন হয় সব কিছু উনি দেখাশোনা করে থাকে। এখানে আসলে ফলন আমি আসলে তেমন কিছুই দেখিনি। তারপরও অল্প কিছু ঘাস দেখা যাচ্ছে। এই ঘাসগুলো হয়তো ঘোড়ার খাওয়ার হিসাবে মনে হয় পরিচিত, নাকি উটের খাওয়ার, আমি সেটাই বুঝতেছি না। আবার এখানে সবুজ কিছু গাছ দেখা যাচ্ছে, এগুলো কি পেঁয়াজের কলি নাকি সেটাও জানি না। তবে আমি যেটা দেখেছি সেটা হলো টমেটো, সেটা মানে টমেটোর ক্ষেত ছিল, কিন্তু খাওয়ার মানুষ নেই। এটা জাস্ট এমনি হয়তো ফলন করেছিল আর কি। এই যে সবুজ ঘাস, এগুলো সব ঘাস, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, কারণ মরুভূমির বুকে যখনই একটু সবুজ দেখা যায় তখনই খুবই সুন্দর লাগে। দেখেন দূরে কিন্তু খোলা মাঠ দেখা যাচ্ছে। এই যে টমেটোর কথা বললাম, এই যে টমেটো খাওয়ার মানুষ নেই, কিন্তু ফলন করে ফেলে রেখেছে। আমরা আজকে এখান থেকে টমেটো নিয়ে আমরা সালাদ করে দুপুরের খাবার খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। আসলে বিকালবেলা কখনোই এরকম বাইরে বেড়ানো হয় না। সেদিন আমরা খুবই মজা করে বাইরে ঘুরে বেরিয়েছি এবং সূর্যাস্ত দেখেছি, খুবই ভালো লেগেছিল। বিকালটা অনেক সুন্দর ছিল। আর সবচাইতে বেশি ভালো লেগেছে সবুজ দেখার কারণে, কারণ সবুজ আসলে দেখাই যায় না। তো এখানে ওই যে পানি থাকার কারণে সবুজের ফলন হয়েছে, আর আমি সেটাই ভিডিও করে নিলাম। এরপরে সন্ধ্যার সময় ভাইয়ারা ভাবিরা সবাই মিলে লুডো খেলায় ব্যস্ত ছিল। তারপরে রাতের খাবার দাবার শেষ করে যা খাওয়ার ছিল সেগুলো আমরা সবাই পরোটা দিয়ে খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।